Shopping.com আরেকটি নতুন ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে দেখাবো একটা সিল্কের কালেকশান। সিল্কটির নাম রয়েছে মহেশ্বরী সিল্ক। খুব সুন্দর একটা কালেকশান, খুব সফটের মধ্যে, কম বাজেটের মধ্যে খুব সুন্দর একটা ফ্যান্সি গর্জিয়াস কালেকশান। যারা এই চ্যানেলটিতে প্রথমবার তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এতে প্রত্যেক দিন আমরা নতুন নতুন শাড়ির ভিডিও আপলোড করি। এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো অল ওভার, পুরো অল ওভার যাচ্ছে এই সি গ্রিন কালারটার মধ্যে। খুব সুন্দর একটা ডিজাইন, ব্লাউজ পিস পেয়ে যাবেন। যেটার পাড় পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এইটা থাকছে পাড়ের পোর্শন। খুব সুন্দর একটা গর্জিয়াস গোল্ডেন ওয়ার্ক জরির মধ্যে পাড় রয়েছে এবং সুন্দর এক কালারের মধ্যে ব্লাউজ পিস থাকছে। ব্লাউজ পিসেও ডিজাইন পেয়ে যাচ্ছেন, এক কালার মোটেও নয়, ব্লাউজ পিসেও ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা আমার জানা ছিল না, সরি। এটা ছিল প্রথম কালার এই ডিজাইনটার। সেকেন্ড যে কালারটা দেখাবো, খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে কন্ট্রাস্ট রয়েছে, সি গ্রিন কালারের কন্ট্রাস্ট। এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো অল ওভার, পুরো অল ওভার রয়েছে এটা। এটা রয়েছে আঁচল পোর্শন এবং এটা রয়েছে পুরো অল ওভার। খুব সুন্দর একটা আইটেম, নতুন আইটেম, পরে আরাম দেখে আরাম, মিডিয়াম বাজেট, বাজেট থাকবে 700 থেকে 800-র মধ্যে। বাড়িতে বসে যারা যারা কেনাকাটা করতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে পারেন। হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে এবং সিওডিও অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট একটা আইটেম, এটা হচ্ছে খুব সুন্দর একটা গর্জিয়াস ব্লু কালারের মধ্যে আইটেমটি দেখুন। এটা যাচ্ছে আঁচল পোর্শন সি গ্রিন কালারটা এবং বডিতে থাকছে খুব সুন্দর একটা স্কাই কালার, মানে আকাশি কালার, পুরো গোল্ডেন ওয়ার্ক বডির মধ্যে, পাড়ের মধ্যে। আমাদের শপ লোকেশান বলে রাখি, আমাদের শপ লোকেশান রয়েছে ময়না, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল। নেক্সট যে কালারটা দেখাবো সেটা রয়েছে ডার্ক পিচ কালারের মধ্যে, অসম্ভব সুন্দর একটা কালার, খুব সুন্দর দেখতে। এটা রানী কালারটা রয়েছে, রানী কালারটা রয়েছে পুরো আঁচলে এবং এটা যাচ্ছে পুরো অল বডি, পুরো বডিতে থাকছে খুব সুন্দর একটা ডার্ক পিচ কালার।
নেক্সট যে কালারটা রয়েছে মেরুন কালারের মধ্যে, এটা হচ্ছে আঁচল পোর্শান এবং এটা হচ্ছে বডি পোর্শান। খুব সুন্দর একদম বডি কন্ট্রাস্টের মধ্যে, একদম পুরো বডি মেরুন কালার, খুব সুন্দর গোল্ডেন ওয়ার্ক হচ্ছে আঁচলের কালার, সরি পাড়ের কালার। নেক্সট এই ডিজাইনের সব কটা কালার দেখানো হয়ে গেল। নেক্সট আরেকটা মহেশ্বরীর দুটো স্পেশাল কালার দেখাচ্ছি। এটা একটু রেঞ্জ বেশি, খুব সুন্দর একটা চেরি রেড কালার। বুকিং করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবেন, লিমিটেড স্টক রয়েছে। দেখুন খুব সুন্দর, এটা বডি গোল্ডেন ওয়ার্কের মধ্যে এবং যেটা ব্লাউজ পিস প্লাস আঁচলের পোর্শনটা থাকছে রেড কালারের মধ্যে। খুব সুন্দর চেরির সঙ্গে রেড কালার কম্বিনেশান ফুটে উঠেছে, একদম নতুনত্ব জিনিস মহেশ্বরী সিল্ক। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক করবেন। নেক্সট যে কালারটা রয়েছে সেটা যাচ্ছে খুব সুন্দর বেবি পিঙ্ক কালারের মধ্যে। দেখুন baby pink colour, red contrast, খুব সুন্দর লাল কালারের আঁচল এবং ব্লাউজ পিস পেয়ে যাবেন। এবার বলে রাখি, শীতের মাল সব আসছে, শীতের আইটেম দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও মিস করবেন না। প্রত্যেক দিন ভিডিও আমাদের এই চ্যানেলে প্রোভাইড করা হয়, সুতরাং ভিডিও না মিস করে অবশ্যই ফলো করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন, তাহলে কী হবে, নোটিফিকেশানটা চলে যাবে। আচ্ছা, আরেকটা আইটেম দেখাচ্ছি। এই আইটেমটা জাস্ট এক কালারের মধ্যে খুব সুন্দর একটা আইটেম। এর কালার চার্ট এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল নেই। এই আইটেমও চলে আসবে 2-4 দিনের মধ্যে আমাদের কাউন্টারে। খুব সুন্দর একটা পার্পেল কালারের, এটাও মহেশ্বরীর মধ্যে, বডি প্লেনের মধ্যে, 700 থেকে 800-র ভিতরে বাজেট থাকবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এই বলে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।